হর mahadev, হর হর mahadev. বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি বিধাননগর প্ল্যাটফর্মে। দেখো, বিধাননগর প্ল্যাটফর্মে এসে 4 নম্বর দিয়ে আমরা যাব, আমি আমার বন্ধু ভোলে বাবার দর্শন করার জন্য। তাই বিধাননগর একদম 4 নম্বর প্ল্যাটফর্মের সামনে, মানে দমদমের দিকে, এখানে একটা ভোলে বাবার মন্দির অনেক দিন ধরে দেখি। ভোলে বাবার এখানে যে শিবলিঙ্গটা আছে, শিবলিঙ্গর সাথে ভোলে বাবার মূর্তিও আছে। দেখো, শিবলিঙ্গটা দেখলে না মন শান্তি হয়ে যাবে। দেখো, এরকম তোমরা শিবলিঙ্গ ভোলে বাবার এরকম মূর্তি শিবলিঙ্গ কজন দেখেছো? তো তোমরা যারা যারা দেখেছো তারা কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা দেখেছো। আর সঙ্গে করে বলো হর হর mahadev. এরকম শিবলিঙ্গ যারা দেখোনি তারা তোমরা এই ভিডিওটা দেখো আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা দেখতে যাও তারা বিধাননগর 4 নম্বর প্ল্যাটফর্মে একদম দমদমের দিকে যাওয়ার পথে তোমরা দেখতে পারো এত সুন্দর শিবলিঙ্গ। আমি আশা করি এখনও পর্যন্ত কেউ দেখেনি। আর এই শিবলিঙ্গকে দেখা মানে তোমার ভাগ্য ফিরে যাবে, তোমরা mahadev সব কিছু পাবে। তোমরা এই শিবলিঙ্গ দর্শন করো আর ভোলে বাবার কাছে মনের ইচ্ছা সব পূর্ণ করো। কেননা এই শিবলিঙ্গ তোমরা কোথাও দর্শন পাবে না। এরকম শিবলিঙ্গ দর্শন করতে হলে অনেক ভাগ্য করে এরকম শিবলিঙ্গ দর্শন পাওয়া যায়। তাই যারা যারা এখন দেখছো, দেরি না করে তাড়াতাড়ি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটা দেখ।